এই ময়লাগুলো দেখছো? দেখছো সুশীল?
জি স্যার।
এই যে আমাদের যে পরিচ্ছন্ন কর্মী আছে, এই যে ফ্লোরে, এই ফ্লোরে যে পরিচ্ছন্ন কর্মী আছে, সুশীল সামনে যান। এই ফ্লোরে যে পরিচ্ছন্ন কর্মী আছে, এই যে দেখো, আমাদের এই যে ময়লাগুলো, হ্যাঁ, এই টিস্যুগুলা সে খোঁজ খবর রাখে না।
জি স্যার।
আমি সার্বক্ষণিক হিসাবে, নাজির হিসেবে যে পরিচ্ছন্ন করার যে যুদ্ধ।
আচ্ছা স্যার, আপনি মাননীয় সিনিয়র জেলা দায়রা জজের ডিস্ট্রিক্ট নাজির হয়ে আপনি যে এই পরিমাণ ময়লা আবর্জনা ফালাইতেছেন কেন? আপনাদের যে সুইপার কি ঠিকমতো কাজ করে না?
আমি আবর্জনা ফেলতেছি না, আসলে আমি আবর্জনা ফেলতেছি, আমি তুলতেছি যে পরিচ্ছন্ন।
আপনি কেন তুলবেন? আপনাদের যে সুইপার ওরা কি ঠিকমতো কাজ করতে পারে না?
না, কাজ আসলে কি বলবো, যে কেউ যদি চেইন অফ কমান্ড যদি নিজে না মেনে চলে, তাহলে তো এখন এইখানে আমার করার কিছু না। আমার এখানে কর্তৃপক্ষ আছে, আর আমি নাজির হই বা যেই হই, আমার কাছে হলো কাজ কোনো ছোটোভাবে, আমি কাজকে কোনো ছোটোভাবে দেখি না। আমার কাছে এই যে আমি ময়লাটা নিজে তুলবো, এই যে আমি কাজ কোনো ছোটো ভাবি না, কারণ মানুষ ছোট না হলে কখনো বড় হতে পারে না। কাজ করতে হবে, মঙ্গলের মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করতে হবে। এই যে একটা পরিচ্ছন্ন করতেছে, আমি মনে করি এটাই আমার যে বিচার প্রার্থী জনগণগুলো, এরা যদি পরিচ্ছন্ন একটা জায়গা দিয়ে যেতে পারে, আমি তখনই মনে করবো যে আসলে আমার এই পরিচ্ছন্নতার সার্থকতা তখনই আমরা সকলে ভোগ করতে পারব।
জি স্যার। জি স্যার। জি স্যার। তারপরে স্যার আমি শুনে আসছি বিগত ১.৫ বছর ধরে আপনি এই সিনিয়র মাননীয় জেলা জজ আদালতের পক্ষে অনেক কাজ করে আসতেছেন।
হ্যাঁ, আমি ময়লার বিরুদ্ধে বিগত ১.৫ বছর থেকে আমি যুদ্ধ করে আসছি।
শুধু ময়লা না স্যার, আপনি হকার মুক্ত করতেছেন, ধূমপান নিয়ে আপনি যুদ্ধ করতেছেন।
অবশ্যই ঠিক।
এটার জন্য স্যার আমরা খুবই গর্বিত। আপনি ঢাকা মাননীয় জেলা দায়রা জজ আদালতের পক্ষে এভাবে লড়াই করে আসছেন।
আমার জন্য দোয়া করবেন যে আমি আসলে চাচ্ছি যে এই ঢাকা জজকোর্টটা, রাজধানীর মতো ঢাকা জজকোর্টটা একটা পরিচ্ছন্ন কোর্ট, এটার যে একটা ইতিহাস, যে যেখানে স্বাধীনতার পরেও কোনো এইরকম ধরনের পরিচ্ছন্নতা লক্ষ্য করা যায়নি।
জি। জি স্যার।
আমি বিগত ১.৫ বছর পূর্বে এখানে ঢাকা জজকোর্টের নাজির হিসেবে জয়েন করার আমি আমার কর্তৃপক্ষের নির্দেশে আমি এটা চ্যালেঞ্জ গ্রহণ করি এবং আমি আমার চ্যালেঞ্জ বাস্তবায়ন করতে সকলের সহযোগিতা চ্যালেঞ্জ বাস্তবায়ন করতে আমি সক্ষম হই।
জি স্যার।
সেজন্য আমি এই কাজটি করে যাচ্ছি। আর বিশেষ করে পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা যেন এই ঢাকা জজকোর্টে সুনিশ্চিত থাকে, এটার জন্য আমি কাজ করে যাব। মাননীয় বিচারকদের নিরাপত্তা সহ স্টাফদের নিরাপত্তা, আমাদের সকলের নিরাপত্তা এবং পুরো ঢাকা জজকোর্ট প্রাঙ্গণের পরিচ্ছন্নতা, যেটা ইতিমধ্যে আমাদের এই পরিচ্ছন্নতা এবং হকার মুক্তের জন্য, ধূমপান মুক্তের জন্য সারা বাংলাদেশে এই ঢাকা জজকোর্ট প্রথম হকার মুক্ত এবং ধূমপান মুক্ত আদালত হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। আমাদের এই জন্যই আমি এই ময়লার বিরুদ্ধে এবং আমাদের ঢাকা জজকোর্টের জন্য সুনাম দেশের মাটি গণ্ডি পেরিয়ে বিদেশের জন্য থাকে, সেজন্য আমি আসলে এই পরিচ্ছন্ন কাজ চালিয়ে যাচ্ছি।
জি স্যার। ধন্যবাদ স্যার আপনাকে। ধন্যবাদ স্যার, আমরা অনেক খুশি আপনি মাননীয় জেলা দায়রা জজ আদালতের পক্ষে অনেক কাজ করে আসছেন স্যার।
এই যে দেখেন, এই যে ময়লা, এই যে আমি
Thank you sir.
ধন্যবাদ।